ছোট্ট একটা মেয়ে, বন্ধুদের সঙ্গে ছোটাছুটি, বাড়িময় মাতিয়ে রাখা শিশুসুলভ দুরন্তপনা। এর ফাঁকে আয়না একটু উকিঝুঁকি, চুলটা একটু ঠিক করে নেওয়া, নিজেকে একটু পরিপাটি করে তোলা, শখের বশে চুলগুলো একটু এদিক ওদিক করা, নতুন নতুন স্টাইলের এক্সপেরিমেন্ট করা, এভাবেই যেতে থাকে মাস বছর। ছোট্ট মেয়েটি ধীরে ধীরে বেড়ে ওঠে, শুরু হয় জীবনের নতুন অধ্যায়, স্বামী, সন্তান, সংসার। কিন্তু মনের কোণে সুপ্ত বাসনাটি আর সুপ্ত থাকে না। মেয়েটির সঙ্গে বেড়ে ওঠে বাসনাও, ছড়াতে থাকে ডালপালা। সেই বাসনাই বাস্তবে রূপ নেয়, প্যাশন থেকে হয়ে যায় প্রফেশন। বলছিলাম তরুণ নারী উদ্যোক্তা সাথী আক্তারের কথা। ছোটবেলা থেকেই শখ ছিল কিছু একটা করার। সেই বাসনাকে সামনে রেখে গড়ে তোলেন সাথী নামের একটি বিউটি পার্লার। সময়ের সঙ্গে সঙ্গে যা হয়ে ওঠে ভালুকার জামিরদিয়া মাস্টারবাড়ি এলাকার সৌন্দর্য সচেতন নারীদের আস্থার জায়গা। নতুন বছর উপলক্ষে Jagroto TV-র সাথে কথা হয় এই তরুণ নারী উদ্যোক্তার সঙ্গে। নারী হিসাবে নারীদের জন্য কিছু করা, সমাজের অবদান রাখা, নারীদের এগিয়ে নিয়ে যেতে ভবিষ্যৎ চিন্তা ভাবনা সহ বিভিন্ন বিষয়ে Jagroto TV-র সঙ্গে কথা বলেন তিনি। শুরুর কথা বলতে গিয়ে জানালেন, ছোটবেলা থেকেই ইচ্ছা ছিল নিজে একটা কিছু করব, নিজের কাজের একটা জায়গা থাকবে। আর এক্ষেত্রে নিজে মেয়ে হিসেবে মেয়েদের নিয়েই কাজ করার ইচ্ছা ছিল। ইচ্ছেটাকে বাস্তব রূপ দিতে গড়ে তোলেন স্বপ্নের প্রতিষ্ঠান সাথী বিউটি পার্লার। এর আগে ভারতের মুম্বাই থেকে ট্রেনিং নিয়ে এসেছিলাম। ট্রেনিংয়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সাথী বিউটি পার্লার নিয়ে পথ চলা শুরু। আসলে মেয়েরা চাইলেই অনেক কিছু করতে পারে, কিন্তু এজন্য ইচ্ছা থাকতে হবে, ইচ্ছাটাকে বাঁচিয়ে রাখতে হবে। কাজ করতে গেলে বাধা তো আসবেই, কিন্তু তা দেখতে পিছিয়ে গেলে হবে না। সব পরিস্থিতি মোকাবেলা করার, পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার মানসিকতা থাকতে হবে। আমি বিশ্বাস করি মেয়েরাই পারে সমস্যাগুলো সুন্দরভাবে সমাধান করে সামনে এগিয়ে যেতে। প্রতিষ্ঠানের পর থেকে আজ পর্যন্ত গ্রাহকদের কাছে সমান জনপ্রিয়তা ধরে রাখে সাথী বিউটি পার্লার। গ্রাহকের কাছ থেকে ভালো সাড়া পেয়েছিলেন উল্লেখ করে সাথী বলেন, শুরুটা করেছিলাম ছোট পরিসরে। গ্রাহকদের আস্থা ও ভালোবাসার সাথী বিউটি পার্লার আজকের অবস্থায় এসে দাঁড়িয়েছে। দিন দিন আমার কাজের গণ্ডি আরও বাড়ছে। সৌন্দর্য সচেতন নারীরা সেবায় সাথী বিউটি পার্লারে পরিধি আরও বাড়ানোর চিন্তা ভাবনা রয়েছে। একজন নারী উদ্যোক্তা হিসেবে বেশ কিছু নারী কর্মসংস্থান সৃষ্টি করে সাথী বিউটি পার্লার ভবিষ্যতেও এটি ধরে রাখার চেষ্টা করব ইনশাল্লাহ। সেই সাথে পুরনো বছরকে বিদায় জানাতে গ্রামের বাড়িতে দুধ দিয়ে গোসল করে নতুন বছরকে স্বাগতম জানানোর জন্য আয়োজন করেন পারিবারিক অনুষ্ঠান।
মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, কেন বাঁকা ঠোঁটে দিয়া হাসি মন করলাই চুরি, কেন বাঁকা ঠোঁটে দিয়া হাসি মন করলাই চুরি, মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
তোমার লাগা সাজাই রাখছি ভাঙ্গায় আমার বাড়ি, তোমার লাগা সাজাই রাখছি ভাঙ্গায় আমার বাড়ি। ওরে মজনু শাহ কইও সোনার চাঁদ আর কইরো না দেরি, ওরে মজনু শাহ কইও সোনার চাঁদ আর কইরো না দেরি। মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দর।